প্রাইমারি ইন্টারভিউর একটা গুরুত্বপূর্ণ টপিক তোমাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে ইংলিশের বই সম্পর্কিত। তো তোমরা সকলেই বই দেখেছো, জানো যে ক্লাস তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম
শ্রেণীতে ইংলিশের যে বই দেওয়া হয় তার নাম হচ্ছে Butterfly, কিন্তু এর সাথে আরেকটা বই দেওয়া হয় ইংলিশের, সেটার নাম হচ্ছে Wings। এই Wings বই দেওয়ার পিছনে কারণটা কি, কেন ইংলিশ বাটারফ্লাইয়ের পাশাপাশি Wings বইটা দেওয়া হয়েছে? ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু খুবই ভাইটাল এবং এই ধরনের প্রশ্নের মুখোমুখি তোমরা হতেই পারো। তো এই প্রশ্নের অ্যান্সারটা কি হবে চলো আমরা একটু জেনে নিই। আমরা এই প্রশ্নটা অ্যান্সার দেওয়ার ক্ষেত্রে কয়েকটা মানে পয়েন্টসে ভাগ করে আমরা অ্যান্সারটা প্রোভাইড করব এবং বই কেন দেওয়া হয়েছে তার ডিটেলসে তোমরা জানতে পারবে, কারণ এখান থেকে যদি আদার্স ক্রস প্রশ্ন হয় সেখানে তোমরা দিতে পারবে। তো কি যে প্রাইমারি স্কুলের জন্য যে Wings বইটি তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর Butterfly বইটির সব বিকল্প নয়, কিন্তু এটা বিকল্প বা সাপ্লিমেন্টারি নয়, এটা হচ্ছে একটা সম্পূরক অর্থাৎ পরিপূরক। বাটারফ্লাইয়ের সাথে কিন্তু Wings বইটা ওতপ্রোতভাবে জড়িত এবং সেই হিসাবেই অর্থাৎ সম্পূরক হিসাবে শ্রেণীকক্ষে ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে। এটা হচ্ছে মেন। যদি কেন দেওয়া হয়েছে, এর উদ্দেশ্যটা কি, ঠিক আছে, এটা তোমরা মানে এইখানেই কিন্তু মানে মূল যে কথা যে সম্পূরক বা পরিপূরক হিসেবে দেওয়া হয়েছে, এটাকেই কিন্তু শর্ট প্রশ্ন বা শর্টের মধ্যে অ্যান্সারটা হয়ে যাবে। তো এই বইটির মূল যে বৈশিষ্ট্য কিছু রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো দেখে নিই। কী কী রয়েছে, যে প্রতিটি অধ্যায়ের শুরুতে এক্সপেক্টেড লার্নিং আউটকামস নির্দিষ্ট করা আছে, যা শিক্ষক শিক্ষিকাদের শিখন পদ্ধতি বা অ্যাক্টিভিটি পরিকল্পনা করতে সাহায্য করবে। এটা একটা উদ্দেশ্য। ওকে, এছাড়াও কি রয়েছে, শিখন পরামর্শ, অর্থাৎ যে শিক্ষক শিক্ষিকাদের সুবিধার জন্য প্রতিটি পাতায় লার্নার্স কন্টেন্টের পাশে লার্নিং টিপস বা শিখন যে শিখন পরামর্শ দেওয়া হয়েছে। এই বইটিতে মূলত যে আমরা চারটে যে স্কিল পাই, এল এস আর ডাব্লিউ, এছাড়াও এই চারটে তো স্কিল তো রয়েছে, এছাড়াও গ্রামার এবং ভোকাবুলারি স্কিল এখানে এই বইটার মধ্যে কিন্তু রয়েছে। কি সেই স্কিলগুলো কি কি, তাহলে listening skill, speaking skill, reading skill and writing skill. এবং ইন্টারভিউর জন্য তোমরা এই চারটে স্কিল কিন্তু খুব ভালো করে পড়ে যাবে। এর উপর আমি একটা মানে এই আমাদের struggle for success YouTube channel এবং ফেসবুক পেজে আমরা এর একটা হ্যান্ড রাইটিং নোট দেবো এবং একটা ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো জাস্ট এই স্কিলের উপর। তারপর দেখো কার্যাবলী বিন্যাস, এখানে কি কি কার্যাবলী এখানে রয়েছে, যে প্রতিটি বিভাগে অ্যাক্টিভিটিগুলি ক্রমবর্ধমান চ্যালেঞ্জ লেভেল অনুসারে এবং থ্রি ই, এই থ্রি ইটা কি এক্সপোজার, এক্সপ্লেনেশন এবং ইভ্যালুয়েশনে এর সহায়ক হিসাবে এখানে বিন্যস্ত করা হয়েছে। ওকে, এছাড়াও যে ওয়ার্কশিটগুলো রয়েছে সেগুলি পিকক যে মডেল অনুযায়ী সিসিই এর সাহায্য করার জন্য তৈরি করা হয়েছে। এবং এই বইটার যে ভাষার ব্যবহার, সেখানে যে বইটিতে প্রথম ভাষাকে এমনভাবে ব্যবহার করা হয়েছে যাতে তার দ্বিতীয় ভাষা শেখার ক্ষেত্রে সহায়ক হয়।
তো এখানে প্রথম ভাষা বলতে আমাদের মাতৃভাষা এবং দ্বিতীয় ভাষা হচ্ছে আমাদের ইংলিশ ভাষা। তো এটাই ছিল যে Butterfly বুকসের পাশাপাশি Wings বই দেওয়ার যে সার্থকতা। তো যদি তোমাদের তথ্যটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবে। আর যদি ইউটিউব থেকে দেখো একটু সাবস্ক্রাইব করে দেবে এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।